প্রায় ২৫০ বছরের পুরনো ঐতিহাসিক আওকরা মসজিদ এখন বিলুপ্তির পথে। সংস্কারের অভাবে ঐতিহ্য হারাচ্ছে দিনাজপুরের অন্যতম এই প্রাচীন স্থাপত্য। কী কারণে এমন দুষ্প্রাপ্য স্থাপনা তার সৌন্দর্য হারাচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দিনাজপুরের খানসামা উপজেলার অন্যতম প্রাচীন স্থাপনা ঐতিহাসিক আওকরা মসজিদটি আজ সংস্কারের অভাবে তার অস্তিত্ব হারাতে বসেছে। রানীর বন্দর পাকেরহাট লোকাল সড়ক থেকে ১ কিলোমিটার দক্ষিণে আঙ্গারপাড়া ইউনিয়নের মির্জার মাঠ নামক স্থানে অবস্থিত এই মসজিদটি, যা মুঘলদের তৈরি স্থাপত্য হিসেবে ১৭৬৬ সালে মীর জালাল বেগ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন সময়ে এটি মুসলমানদের নামাজ আদায় এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্র ছিল। বর্তমানে মসজিদটি প্রায় ২৫০ বছরেরও বেশি পুরনো হওয়ায় এর কারুকার্য ও শৈলী অনেকটাই সৌন্দর্য হারিয়ে বিলীনের পথে। যদিও ২০১৭ সালে কিছুটা সংস্কার করা হয়েছিল, তারপর থেকে স্থানীয় মুসলমানরা এখানে ৫ ওয়াক্ত নামাজ আদায় করে আসছেন। পাশেই মসজিদের নাম অনুসারে একটি শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন অনেক দর্শনার্থী এই ঐতিহাসিক মসজিদটি দেখতে আসেন। মসজিদের নামকরণের কারণ নিয়ে জনমনে নানা প্রশ্ন রয়েছে। স্থানীয়দের মতে আওকরা শব্দের অর্থ হল কথা বলা। এই মসজিদের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কথা বললে তার প্রতিধ্বনি হতো, আর সে কারণেই স্থানীয়রা এর নাম রাখেন আওকরা মসজিদ। তবে এটি নির্মাণের সময় কী নামে পরিচিত ছিল তা স্থানীয়দের কাছেও অজানা। মসজিদের মুয়াজ্জিন আতিকুল ইসলাম দিনাজপুর টিভিকে বলেন,
আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলা খানসামা থানা পাকেরহাট ঐতিহাসিক আওকরা মসজিদ। এটা আওকরা মসজিদ, হ্যাঁ, মানে এই যে এর পিছন পাক দিয়ে যাতায়াত রাস্তা, এখানে এই পিছন পাক দিয়ে মানুষ যাতায়াত করতো আর এটাকে আওয়াজ করতো, আবার প্রতিদিনই হইতো, এই বলে এটা আওকরা মসজিদ প্রতিষ্ঠা নামকরণ করা হয়েছে। আর এটা 17 সালে এই মসজিদটা আপনি মেরামত করা হয়েছে, এই 17 সাল থেকে এখন চলতেছে।
মসজিদের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কথা বললে প্রতিধ্বনি হতো, তাই স্থানীয়রা মসজিদটির নাম রাখেন আওকরা মসজিদ। আর আমরা এখানে ২০১৭ সালে সংস্কারের পর থেকেই নিয়মিত নামাজ আদায় করছি। মসজিদটি দেখতে আসা দর্শনার্থী সাজিদুল ইসলাম দিনাজপুর টিভিকে বলেন,
খানসামা উপজেলার ঐতিহ্যবাহী মসজিদ আওকরা মসজিদ। আমি চাই এই মসজিদের সংস্কার করা হোক।
তিনি চান যে এই ঐতিহাসিক মসজিদটি সংস্কার করা হোক। স্থানীয়রাও একই মত প্রকাশ করে বলেন, এই ঐতিহাসিক স্থাপনাটি সংস্কার ও সংরক্ষণ করা হলে এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক ও বাহক হিসেবে কাজ করবে, যা মানুষের মনে শান্তি ও সৌন্দর্য বোধের জন্ম দেবে। আওকরা মসজিদের ইতিহাস আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। এটি সংস্করণে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। আরও জানতে চোখ রাখুন দিনাজপুর টিভিতে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।